أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن لدينا أنكالا وجحيما وطعاما ذا غصة وعذابا أليما. يوم ترجف الأرض والجبال والجبال وكانت الجبال وكانت الجبال كثيبا مهيلا. صدق الله العظيم.
সূরা মুজাম্মিল আয়াত বারো থেকে চোদ্দ। আমার নিকট আছে শৃঙ্খল ও প্রজ্বলিত অগ্নি, আর আছে এমন খাদ্য যাহা গলায় আটকাইয়া যায় এবং মর্মন্তুদ শাস্তি। সেই দিবসে পৃথিবী ও পর্বতমালা প্রকম্পিত হইবে এবং পর্বতসমূহ বহমান বালুকারাশিতে পরিণত হইবে।
আল্লাহ পাকের পবিত্র কালাম কোরআনুল কারীমের সূরা মুজাম্মিলের বারো, তেরো এবং চোদ্দ এই তিনটি আয়াতে কারীমার তেলাওয়াত শুনলাম। এবার সাথে সাথে আমরা শুনতে পেয়েছি সরল বঙ্গানুবাদ। এই তিনটি আয়াতে কারীমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উদ্দেশ্যে কি নির্দেশ দিয়েছেন, আমাদেরকে কি বলতে চেয়েছেন, আমরা সেই বিষয়গুলো জেনে নেওয়ার জন্য চেষ্টা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, রব্বুল আলামিনের কাছে রয়েছে বেড়ি, তার কাছে রয়েছে কঠিন শাস্তি। যে সকল জাহান্নামীরা জাহান্নামে যাবে, তাদের গলায়, তাদের হাতে এবং তাদের পায়ে ডান্ডা বেড়ি লাগিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, আর জাহান্নাম কতই না ভয়াবহ। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবাল লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। জাহান্নামীকে যখন জাহান্নামে ফেলে দিবে, ডান্ডা বেড়ি লাগিয়ে দেওয়া হবে, তাকে শাস্তির পর শাস্তি দিতে থাকবে। তখন বলবে রব্বুল আলামিন পানি পানি পানি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, সেদিন তাদের জন্য ঠান্ডা সুপেয় কোনো শীতল পানি থাকবে না। থাকবে কি? ইল্লা হামিমাম ওয়া গাসসাকা, রক্তাক্ত গরম পুঁজ সেদিন তাদের জন্য থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গরম রক্তাক্ত পুঁজ সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, যদি সেই রক্তাক্ত গরম পুঁজের একটি ফোঁটা দুনিয়ার কোনো সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া হতো, তাহলে সেই সমুদ্রের পানি এতই বিষাক্ত হয়ে যেত, সমুদ্রে যতগুলো জলজ প্রাণী ছিল, জলজ প্রাণী আছে, সব মরে শেষ হয়ে যেত। এরপর বলবে রব্বুল আলামিন, প্রচণ্ড ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছি, সে কিন্তু মরবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেদিন তারা মরবেও না, বাঁচার মতো বাঁচবেও না, মরার মতো মরবে না। অর্থাৎ তাদেরকে শাস্তি দিতে থাকবে, মনে হয় যেন মরে যাচ্ছে, কিন্তু মরছে না। আর যে বেঁচে রইল, এটা বাঁচার মতো বাঁচা নয়। রব্বুল আলামিন, আমরা প্রচণ্ড ক্ষুধার্ত, একটু খাবার হলে ভালো হতো। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি, সেদিন তাদের জন্য গুল্ম কণ্টকময় খাবার ব্যতীত আর অন্য কোনো খাবার থাকবে না। আমরা কি সেই জাহান্নামে যেতে চাই? আমরা সেই আযাবে আমরা নিপতিত হতে চাই? প্রশ্নের জবাব আসবে যে না। তাহলে আমাদের করণীয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, তোমরা তোমাদের রবের দাসত্ব করো, গোলামি করো, ইবাদত করো, বন্দেগী করো, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। আশা করা যায় তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। এই জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিরমিজি শরীফের হাদিস, একজন জাহান্নামী তার বসার জন্য যে জায়গা লাগবে সেটা হচ্ছে পবিত্র মক্কাতুল মুকাররমা থেকে আল মদিনাতুল মুনাওয়ারার দূরত্ব প্রায় চারশত ষাট কিলোমিটার।
ঠিক এতটুকু জায়গা লাগবে একজন জাহান্নামী বসার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামীর গায়ের যে চামড়া, চামড়ার পুরুত্ব থাকবে চল্লিশ গজ। সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই চামড়া কি এভাবে সাধারণ হলে হয় না চল্লিশ গজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামীরা যাতে করে জাহান্নামের শাস্তিটা ভালোভাবে ভোগ করতে পারে এজন্যই তাকে বিশাল বড় দেহ এবং তার চামড়া দেওয়া হবে চল্লিশ গজ পুরুত্ব। আল্লাহু আকবার কবীরা। এরপর একজন জাহান্নামীর একটা দাঁত হবে উহুদ পর্বতের সমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, তার দেহটা এত বড় হবে, দাঁত হবে উহুদ পর্বতের সমান, তাহলে তার যে দুই চোয়াল, দাঁতের বাড়ি, এটাই হবে বত্রিশটা উহুদ পর্বতের সমান। জাহান্নামী যখন কাঁদতে থাকবে কাঁদতে থাকবে তখন তার চোখ থেকে পানি ঝরবে, এরপরে রক্ত ঝরবে, রক্তাক্ত পুঁজ ঝরবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, সেই জাহান্নামীর চোখের নিচে দিয়ে গালের উপর দিয়ে যে নালা সৃষ্টি হবে সেটা এতই বড় হবে, যদি সেখান দিয়ে দুনিয়ার কোনো জাহাজ চালিয়ে দেওয়া হয় সেই ব্যক্তি টের পাবে না। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। এই জাহান্নামের আযাব থেকে বাঁচতে হলে আমাদেরকে রব্বুল আলামিনের দাসত্ব করতে হবে, গোলামি করতে হবে, ইবাদত করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত, রমজান মাসের ফরজ সিয়াম, এরপর বছরে একবার যাকাত, জীবনে একবার ফরজ হজ, আর তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, এগুলো করতে গিয়ে রব্বুল আলামিনের সাথে অন্য কাউকে শরীকও করা যাবে না। যদি আমরা ওইভাবে সতর্কতার সাথে চলতে পারি, কঠিন জাহান্নাম থেকে আমরা আশা করি বেঁচে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।